আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের তোমাদের বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটা হবে 30 জুলাই। এটা হচ্ছে তোমাদের সর্বশেষ পরীক্ষা। এখানে বিজ্ঞান অনুশীলন বই কেন লিখেছি? কারণ তোমাদের নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসের বিজ্ঞান বইয়ের সিলেবাস হচ্ছে 1 থেকে 36 পৃষ্ঠা পর্যন্ত, এবং এই সিলেবাসটা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের, ঠিক আছে? তোমাদের দুইটা বিজ্ঞান বই দেওয়া আছে। তো অনুশীলন বইয়ের এই 36 পৃষ্ঠার সমাধানগুলো করতে যেয়ে তোমাদের অনুসন্ধান বইয়ের যে যে অধ্যায়গুলো লাগে সেগুলো নিজ দায়িত্বে পড়ে নেবে। তো শিক্ষার্থীরা, তোমরা জানো যে বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা কোনো ধরনের প্রশ্ন তোমাদের দেওয়া হয়নি। তাহলে পরীক্ষার জন্য তোমরা কী পড়বে? এই যে 30 জুলাই তোমরা যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার দু একদিন আগে হয়তো কিছু প্রশ্ন দেওয়া হবে বা কিছু নমুনা নির্দেশিকা দেওয়া হবে, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করব। আপাতত এই 36 পৃষ্ঠার মধ্যে যে কাজগুলো তোমাদের করতে হবে বা যে ধরনের কাজ পরীক্ষা আসতে পারে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। সেই অনুযায়ী তোমরা পড়তে থাকো। আশা করি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন হবে এবং এই ভিডিও থেকে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তো শিক্ষার্থীরা, যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমাদের সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথমেই অধ্যায় 1 খেলার মাঠে বিজ্ঞান এবং অধ্যায় 2 বায়ু দূষণ। এই দুইটা মাত্র অধ্যায় থেকেই তোমাদের কিন্তু এই মূল্যায়ন কার্যক্রম পরিচালনা হবে, ঠিক আছে? এবং এই দুটো অধ্যায়ের জন্য যে যে অনুসন্ধান কাজগুলো করতে হবে সেগুলো তোমাদের অনুসন্ধান বই থেকে পড়তে হবে। তাহলে আসো আমরা একটা একটা করে দেখি কি কাজগুলো তোমাদের করতে হবে। প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান। খেলাধুলা করতে তোমাদের কেমন লাগে? বছরের শুরুতে নিশ্চয়ই তোমাদের স্কুলে অনেক অনুষ্ঠান লেগেই থাকে। তার ফাঁকে যদি একটু খেলাধুলা ইভেন্টের আয়োজন করা যায় তাহলে নিশ্চয়ই মন্দ হয় না। প্রথম অধ্যায়ে যে কাজগুলো তোমরা করবে, এখানে একটা কথা বলে রাখি, মনোযোগ দিয়ে শোনো। তোমাদের হচ্ছে পরীক্ষাটা হবে কত? 5 ঘন্টা। 2 ঘন্টার হবে লিখিত পরীক্ষা এবং 3 ঘন্টার হবে তোমাদের ব্যবহারিক বা কিছু প্র্যাকটিক্যাল কাজ থাকবে সেই পরীক্ষাটা। সো 2 ঘন্টা লিখিত পরীক্ষা তোমাদের মার্কস থাকবে হচ্ছে 65% মার্কসের পরীক্ষা হবে। বাকি 35% থাকবে তোমাদের সামগ্রিক মূল্যায়ন, সেখানে কিছু প্র্যাকটিক্যাল কাজও থাকবে। তো এই যে পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোর নিচে আমি এখানে লাল কালি ব্যবহার করে দাগ দিয়ে দেবো এবং যেগুলো হচ্ছে পরীক্ষা আসতেই পারে এই টাইপের প্রশ্ন সেগুলো আমি স্টার দিয়ে দেবো, ঠিক আছে? সো পুরা বইয়ের 36 পৃষ্ঠা এখানে আছে স্ক্রিনে, সেখান থেকে বেছে বেছে আমি হচ্ছে তোমাদের এখানে মার্ক করে দেবো। সো খেয়াল করে দেখবে যে কোথায় আমি লাল দাগ দিচ্ছি সেগুলো হচ্ছে তোমরা ভালো করে পড়বে। আশা করি বুঝতে পেরেছো। এবং হচ্ছে যে প্রশ্নগুলো থাকবে এগুলো সমাধান দেখতে হলে আমাদের চ্যানেলে কষ্ট করে তোমরা একটু প্লেলিস্টগুলো খুঁজে দেখবে, সেখানে দেখবে যে নবম শ্রেণীর বিজ্ঞান প্লেলিস্ট আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। অথবা এই যে ভিডিওটা আছে এই ভিডিওর কমেন্ট বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারবে ভিডিওগুলো। তো আসলে আমরা শুরু করি।
প্রথম ও দ্বিতীয় সেশনে যেগুলো দাগ দিব শুধুমাত্র সেগুলোই হচ্ছে তোমাদের মূল্যায়ন পরীক্ষায় আসতে পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাকিগুলো পড়বে, তবে এগুলো ভালো করে পড়বে। এখান থেকে দেখো আমি দাগিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের খুব আসার মতো প্রশ্ন পরীক্ষায়, ঠিক আছে? এখানে তোমাদের প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে এই যে তোমাদের দৌড় প্রতিযোগিতার দায়িত্বে একটা কাজ আছে এখানে, এই কাজটা তোমরা করবে, একটা তালিকা তৈরি করতে হবে। তারপর পরের পৃষ্ঠায় যাই আমরা, দেখো পরের পৃষ্ঠায় এখানে কিছু কাজ আছে। এই যে দৌড়ের সময় কোনো দৌড়বিদ কি হঠাৎ করে থেমে যেতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে কেউ কি হুট করে থেমে যেতে পারে, সেম টাইপের প্রশ্নই, শুধু দৌড়ের কথাই বলছি কেন, গাড়িতে বসে বা বাসে বা যে কোনো দ্রুতগামী যানবাহনে চলাচল করার সময় গাড়ি যদি হঠাৎ করে থেমে যায় তাহলে কি আমরা সাথে সাথে থামতে পারি নাকি সামনের দিকে ঝুঁকে যাই? এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই ঝুঁকে যাওয়ার কারণটাই বা কি, কেনই বা আমরা দৌড়ের সময় হঠাৎ করে থেমে যেতে পারি না? এই যেগুলো স্টার দিচ্ছি এবং দাগ দিচ্ছি এগুলো পরীক্ষা আসার মতো প্রশ্ন, ঠিক আছে? তারপর একটা পরীক্ষা আছে, পরীক্ষাটা অবশ্যই করবে, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই যে পরীক্ষাটা, এবার হচ্ছে কি একটা গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটা মুদ্রা রাখবে, তারপর ছট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নেবে। কি ঘটছে, মুদ্রাটি কি গ্লাসের ভিতরে গিয়ে পড়ছে কেন? আগের দুটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ি ব্রেকের ঘটনার সাথে কি এই ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ? তোমার উত্তর ফাঁকা জায়গায় লিখে রাখো। এই কাজটা তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? এ দেখো অনুসন্ধানী বইয়ের থেকে কী পড়তে হবে বলে দেওয়া আছে। তোমরা অনুসন্ধানী বই থেকে বল, চাপ ও শক্তি এই অধ্যায়ের নিউটনের প্রথম সূত্র এবং স্থিতি জড়তা ও গতি জড়তা সম্পর্কে পড়ে নেবে। তারপর এখানে দুটো প্রশ্ন আছে, এগুলো উত্তর তোমাদের করতে হবে, এগুলো খুব ইম্পর্টেন্ট। তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা হয়, এই ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা? এই কাজটা করা হয়ে গেলে তোমরা হচ্ছে পরের প্রশ্নটা দেখবে যে ক্রিকেট খেলা খেলতে তোমাদের কেমন লাগে, তোমাদের মধ্যে কারা কারা স্পিন বোলিং আর পেস বোলিংয়ের পার্থক্য জানো? প্রশ্নটা হচ্ছে কি, স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়ে থেকে বল করে, কিন্তু পেসাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? এই প্রশ্নের উত্তরটা তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর পরের সেশন থেকে দেখো এখান থেকে দাগিয়ে দিচ্ছে যেগুলো আসতে পারে। এই যে ভর যদি কম বেশি হয় তাহলে কি দূরত্ব কম বেশি হবে, হলে কেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা অবশ্যই করবে। তারপর হচ্ছে বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুড়ে মারলে সেগুলো কি একই দূরত্বে গিয়ে পড়ে, কেন নয়? এগুলো কিন্তু উত্তরগুলো তোমাদের জানতে হবে। আর এই উত্তরগুলো জানার জন্য তোমাদের দুইটা বিষয় জানতে হবে, একটা হচ্ছে ভর আর একটা হচ্ছে বেগ। তো দুইটা মিলে নতুন একটা রাশি আমরা পাই, সেটাকে বলে কি ভরবেগ। তো ভরবেগ সম্পর্কে তোমাদের অনুসন্ধান বই থেকে ডিটেলসে পড়ে নেবে। এই যে অনুসন্ধানী বই থেকে ভরবেগের ধারণা পড়ে নিতে বলা হয়েছে। তো ভরবেগ কি? ভরবেগ হিসাব করার জন্য কোনো বস্তুর ভর এবং বেগের মানকে গুণ করে হচ্ছে গুণফলকে ব্যবহার করা হয়। তো এখানে ভর এবং বেগের গুণফল দিয়ে যে সবসময় হিসাব করা সম্ভব নয় তা কি বুঝতে পেরেছো? সেই অ্যান্সারটা হচ্ছে ফাঁকা জায়গায় লিখে রাখবে।
তারপর অনুসন্ধানী পাঠ বইয়ে ভরবেগের একটা উদাহরণ দেওয়া আছে, সেটা করবে। তোমাদের হচ্ছে যতগুলো কাজ আছে সেগুলো কিন্তু আমি করে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নেবে যারা দেখোনি এখনও, তাহলে খুব ক্লিয়ারলি বিষয়গুলো বুঝতে পারবে। এখানে একটা সমস্যা আছে, তুমি কি ভরবেগ বের করতে পারবে? এই সমস্যাটা সমাধান করতে হবে। এরপর হচ্ছে আর যা যা পড়বে বলছি আমি। এখানে দেখো অনুসন্ধানী পাঠ বই থেকে নিউটনের দ্বিতীয় সূত্র এবং তার ব্যাখ্যা ভালো মতো পড়বে। ভরবেগের পরিবর্তনের হার কীভাবে হিসাব করতে হয় তা কি বুঝতে পেরেছো? এখানে একটা সমস্যা আছে, এই সমস্যাটার সমাধান তোমাদের এখানে করতে হবে। তারপর হচ্ছে বল মোট কত ধরনের হয় বা মহাবিশ্বে মোট কত রকম বল আছে তা কি তোমরা জানো? এই জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে মৌলিক বলের যে ধারণা আছে এই অংশটুকু তোমরা পড়ে নেবে। চার ধরনের বল আছে, চার ধরনের মৌলিক বলের মধ্যে কোনটি সবচেয়ে বেশি সবল, কোনটি সবচেয়ে দুর্বল, কোন বলের পাল্লা কতটুকু, এগুলোর অ্যান্সার তোমাদের অবশ্যই জানতে হবে। এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন, এবং এই জন্য তোমরা এই ছকটা ব্যবহার করবে। তো এগুলো অ্যান্সার দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবে তোমরা। তারপরে পরের সেশন থেকে প্রশ্ন হচ্ছে দেখি কোনগুলো ইম্পর্টেন্ট বেশি। তোমরা হচ্ছে অনুসন্ধানী বই থেকে নিউটনের তৃতীয় সূত্র সম্পর্কে পড়ে নেবে। এই নিউটনের তৃতীয় সূত্র নিয়ে তোমাদের বই উদাহরণ হিসাবে কিছু কাজ আছে, সেগুলো একবার দেখে নেবে। ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটি সমাধান করবে। এখানে একটা সমস্যা আছে, এই সমস্যাটার সমাধান তোমাদের এখানে করতে হবে, ঠিক আছে। তারপর নিউটনের তৃতীয় সূত্র নিয়ে আলোচনা শেষ হলো। এরপর যে কাজটা করবে, মহাকর্ষ বল নিয়ে পড়বে। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে মহাকর্ষ বল, নিউটনের মহাকর্ষ সূত্র এবং ওজনের ধারণা এই বিষয়গুলো পড়ে নেবে এবং কিছু গাণিতিক সমস্যা আছে সেগুলোর সমাধান করবে। নিচের ফাঁকা জায়গায় প্রদত্ত সমস্যাটি সমাধান করো। এখানে একটা সমস্যা দেওয়া আছে, এই সমস্যাটার সমাধান তোমাদের শিখতে হবে। তারপর দেখো কিছু প্রশ্ন আছে এখানে যে ভর নিক্ষেপের খেলায় তোমরা যদি যখন বস্তুটি দূরে ছুড়ে মারো, পৃথিবীতে না হয়ে একই খেলাটা চাঁদে খেললে একই বল প্রয়োগে বস্তুটি কি বেশি দূরে যাবে নাকি কম যাবে, এই উত্তরটা তোমাদের জানতে হবে। তারপর মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর মানের সম্পর্ক কি, সেই উত্তর তোমাদের জানতে হবে। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এখানে, এটা মনে করো পরীক্ষা আসার মতো সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যাপ্টারের, এটা সমস্যাটার সমাধান তোমরা এখানে করবে। পরের সেশন থেকে কিছু প্রশ্ন আছে যে বাজারে ব্যাগে হাত দিয়ে দোকানে নেও, সে বেশ কিছু মালামাল কিনে ফিরছো, ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট কম হবে, চড়া না চিকন? তাহলে স্কুল ব্যাগের স্টাফ যদি চিকন হয় ব্যাগ বহন করতে কি কষ্ট বেশি হবে নাকি কম হবে, এই উত্তরগুলো তোমাকে এখানে লিখতে হবে এবং জানতে হবে। তারপর আমরা যে ছুরি কাটি, ছুরি দিয়ে আমরা যে সবজি কাটি বা ফল কাটি, সেই ছুরিটা ভোতা হলে আমাদের কাটতে কষ্ট হয় কেন? তারপর এখানে একটা সমস্যা আছে, এই সমস্যাটার সমাধান তোমরা শিখবে। আরেকটা সমস্যা আছে, এই সমস্যাটার সমাধান তোমাদের বের করতে হবে। অনুসন্ধানী পাঠ বই থেকে আর্কিমিডিসের সূত্র এবং প্লবতা সম্পর্কে পড়ে নেবে। তারপরে প্রশ্নটা হচ্ছে সাঁতারের সময় তোমাদের ওজন বেশি মনে হয় নাকি কম মনে হয়, এর উত্তরটা শিখবে। এখানে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নেরও সমাধানটা তোমাদের কিন্তু শিখতে হবে।
তারপরে সেশন থেকে এখানে হচ্ছে প্র্যাকটিক্যাল কাজ আছে কিছু, এগুলো তোমরা হয়তো করেছো, এগুলো নিয়ে আলোচনা কিছু নেই। যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য সেগুলোই দাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো ভালো মতো পড়বে। এখানে একটা প্রশ্ন আছে যে ক্যাটাপাল্টের চামচের হাতল যদি একটু লম্বা হতো বা চামচটা আরেকটু উঁচুতে আটকানো হতো তাহলে কি তোমাদের ছুড়ে দেওয়া কাগজের বল আরও দূরে গিয়ে পড়তো কিনা, এই প্রশ্নের অ্যান্সার তোমাদের জানতে হবে। তারপর ক্যাটাপাল্ট বা গুলতি ব্যবহারের প্রক্রিয়ায় নিউটনের তিনটি গতিসূত্র কীভাবে ব্যবহৃত হয়েছে এটার অ্যান্সারও জানতে হবে। তারপর হচ্ছে এই প্রক্রিয়ায় শক্তির স্থানান্তর এবং রূপান্তর কীভাবে ঘটেছে, শক্তির নিত্যতা সূত্রের আলোকে এই বিষয়টা তোমাদের ব্যাখ্যা করতে হবে। এগুলো প্রথম অধ্যায়ের আলোচনা। তারপর দেখো দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ, এখান থেকে যে বিষয়গুলো পড়বে দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা হচ্ছে পড়বে, আমি দাগিয়ে দিচ্ছি যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, যে তোমাদের আসার পথে কি পড়ে, বাগান বা নার্সারি যদি থাকে সেখানকার বাতাসের শ্বাস কেমন লাগে, আবার যদি ডাস্টবিন থাকে সেখানকার শ্বাস নিতে কোনো সমস্যা হয় কিনা, এই জন্য ছকটা পূরণ করবে। তোমার দলের সদস্যদের নাম, এলাকার কোথায় নিঃশ্বাস নিতে ভালো লাগে, কোথায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে এবং সাদৃশ্য বা বৈসাদৃশ্যগুলো কী সেগুলো এখানে লিখবে। তারপর তোমাদের এলাকায় একটা ম্যাপ আঁকতে পারো, পরীক্ষা আঁকতে বলা হতে পারে একটা ম্যাপ, সেই ম্যাপ এঁকে ম্যাপের কোথায় কোথায় কোন স্থানে কী আছে এবং কোথায় হচ্ছে সেই স্থানগুলোর নিঃশ্বাস নিতে কেমন লাগে, অনেক ভালো নাকি ভালো নাকি সাধারণ নাকি খারাপ নাকি অনেক খারাপ, এই বিষয়গুলো তোমাকে ছকে উপস্থাপন করতে হবে। এরপর তোমরা যে কাজটা করবে সেটা হচ্ছে, এটা বাড়ি কাজ দেওয়া ছিল এখানে তোমাদের, যে তোমার এলাকার বাতাসের মানচিত্র এঁকেছো তাই না? তোমরা কি জানো এই মানচিত্র আরও বড় এলাকার জন্য হতে পারে? তো এই মানচিত্র থেকে এখানে কিছু প্র্যাকটিক্যাল কাজ ছিল, এগুলো তোমরা হচ্ছে হয়তোবা করেছো, না করলে তোমাদের টিচাররা তোমাদের এগুলো বুঝিয়ে দেবেন। তোমাদের যে পরবর্তী কাজটা সেটা হচ্ছে কি, বিভিন্ন মহাদেশের কোথায় কোথায় বাতাস পরিষ্কার আর কোথায় কোথায় দূষিত, এই অ্যান্সারটা তোমাদের বের করতে হবে। তারপর বিভিন্ন মহাদেশে পরিষ্কার বাতাসের আশেপাশে প্রকৃতিতে কী কী আছে আর দূষিত বাতাসের আশেপাশেই বা কী কী আছে, কোথায় নগরায়ন বেশি বা শিল্প কারখানা বেশি কিংবা বনের পরিমাণ বেশি, এগুলো তোমাদের উত্তরগুলো খুঁজে বের করতে হবে। এই জন্য এই ছকটা ব্যবহার করতে পারো, ঠিক আছে? এখানে মহাদেশগুলোর নাম দেওয়া আছে, পরিষ্কার বাতাস কোথায় আছে সে অঞ্চলে আশেপাশে কী আছে, দূষিত বাতাস কোথায় আছে সে অঞ্চলে আশেপাশে কী আছে, এই বিষয়গুলো তোমাদের অবশ্যই জানতে হবে। তারপরে সেশনে আমরা যাই, এখান থেকে যে প্রশ্নগুলো পড়বে সেটা হচ্ছে, দেখো এই যে বায়ু দূষণের কারণে কী কী সমস্যা সৃষ্টি হচ্ছে সেগুলো খুঁজে বের করবে। যে অঞ্চলে বাতাস দূষিত সেখানে মানুষের কী কী অসুবিধা হচ্ছে সেটাও দেখবে। এই জন্য ছকটা পূরণ করতে পারো যে বায়ু দূষণের ফলাফল, মানুষের স্বাস্থ্যের উপর কী প্রভাব পড়ে, অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর কী প্রভাব পড়ে, প্রাকৃতিক পরিবেশের উপর কী প্রভাব পড়ে। এই ছকটা পূরণ করলে তিনটে অ্যান্সার একসাথে পেয়ে যাবে। তারপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল কাজ আছে, এই কাজটা তোমরা করবে। তো যদি করানো না হয়ে থাকে বাসাও তোমরা করতে পারো কাজটা, এবং কাজটা করে তোমরা হচ্ছে পানির রঙের কী পরিবর্তন হয়েছে সেটাই ছকে লিখে ফেলবে। তারপর বেলুনের একটা পরীক্ষা ছিল, এটা একটা প্র্যাকটিক্যাল কাজ, এই কাজটা করে অ্যান্সারগুলো এখানে শিখবে। এগুলো তোমাদের 3 ঘন্টা যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আছে সেখানে কিন্তু এগুলো আসতে পারে, ঠিক আছে?
এবার অনুসন্ধানী বই থেকে তোমরা পদার্থের অবস্থা অধ্যায় থেকে কণার গতিতত্ত্ব, ব্যাপন ও নিঃসরণ অংশটুকু পড়ে নেবে। তাহলে যে দুটো পরীক্ষা করলে এই দুটো পরীক্ষার সাথে ঘটনার সম্পর্ক খুঁজে পাবে। তাহলে এখন এই প্রশ্নগুলো অ্যান্সার লিখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যে বাতাসে সুগন্ধ বা দুর্গন্ধ ছড়ানোর সাথে এই দুটি ঘটনার কোনটির মিল খুঁজে পাওয়া যায়, তোমার উত্তর এখানে লিখে রাখবে। তারপর আরও কিছু প্রশ্ন আছে, বাতাস দূষিত হয় কোন প্রক্রিয়ায়, দূষণকারী পদার্থ কীভাবেই বা ছড়ায়, শুধু বাতাস নয় পানি মাটিও দূষিত হয়, এই তরল বা কঠিন পদার্থেরও কি একই রকম দূষণ ঘটে? কঠিন তরল বায়বীয় পদার্থের কণা হলো পদার্থের এই অবস্থা থেকে অন্য অবস্থায় পরিবর্তন কীভাবে ঘটে? এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানতে হবে। এজন্য অনুসন্ধানী পাঠ বই থেকে গলন, স্ফুটন, পাতন, ঊর্ধ্বপাতন এই অংশগুলো পড়লেই চলবে। এরপরের সেশনে বাতাসে দূষণকারী পদার্থ কীভাবে ছড়ায় তা নিয়ে তো আলোচনা হলো। এখন এই বাতাস দূষিত হওয়ার কারণগুলো কি, কোন কোন পদার্থ বায়ুতে থাকলে বায়ু দূষিত হয়, এগুলো অ্যান্সার তোমরা দেখবে। তারপর হচ্ছে বাংলাদেশের বায়ু দূষণের পেছনে পদার্থগুলোর ভূমিকা প্রধান, ভেবে দেখো তো এই পদার্থগুলো কী করে উৎপন্ন হয়, এদের গঠন আসলে কেমন, এই জন্য এই ছকটা পূরণ করবে। এখানে বায়ু দূষণকারী পদার্থের নামগুলো দেওয়া আছে এবং সেই পদার্থের ধরনগুলো দেওয়া আছে, ছকটা এখানে পূরণ করে দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে তোমরা এখন যে কাজটা করবে, আমরা জানি পদার্থের গঠনের মূল উপাদান হচ্ছে ইলেকট্রন এবং প্রোটন এবং নিউট্রন। তো এই কণিকাসমূহ পরমাণুর ভেতরে কীভাবে বিন্যস্ত থাকে এটা তোমাদের জানতে হবে। এই জন্য তোমরা যে কাজটা করবে, তোমাদের অনুসন্ধানী বই থেকে দুইটা পরমাণু মডেল পড়বে, রাদারফোর্ডের পরমাণু মডেল এবং বোরের পরমাণু মডেল। তাহলে তোমরা এ সম্পর্কে বিস্তারিত আরও জানতে পারবে। তারপরে এই প্রশ্নগুলো উত্তর দেবে। পরমাণুর মডেল সম্পর্কে রাদারফোর্ডের মূল ধারণাটা কী ছিল, তারপর পরমাণুর মডেল বিন্যাস সম্পর্কে বোরের মডেলের মূল ধারণা কী ছিল, এবং দুইটা মডেলের তো একটা পার্থক্য অবশ্যই ছিল, একটা মডেল থেকে আরেকটা মডেল বেশি উন্নততর ছিল বা সে মডেলের সীমাবদ্ধতা এই মডেলটা দূর করেছিল। যদিও দুইটা মডেলের কিছু সীমাবদ্ধতা আছে, তারপরও দুইটা মডেলের একটা পার্থক্য আছে, সেই মূল পার্থক্যটা কোথায় সেটা তোমাদের হচ্ছে এখানে লিখতে হবে। এই সবগুলো কাজের কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিলেই পারবে যদি না দেখে থাকো। এরপর দেখো একটা বাড়ি কাজ আছে, এই বাড়ি কাজটা তোমরা হয়তোবা করেছো, যে বাড়ি কাজটা কি, যেসব দূষণকারী পদার্থের কারণে এলাকার বায়ু দূষিত হচ্ছে, প্রকৃতি ও জনজীবনের উপর প্রভাব ফেলছে, সেগুলোর উৎস কী কী, কোন কোন প্রাকৃতিক বা মানবসৃষ্ট কারণে এগুলো সৃষ্টি হচ্ছে, এই তথ্যগুলো তোমাদের জানতে হবে। এরপরের সেশন থেকে যে কাজগুলো করবে সেটা হচ্ছে অনুসন্ধানী পাঠ বই থেকে এই বিষয়গুলো পড়বে, পরমাণু ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রনের বিন্যাসের নীতি। তারপর যে কাজ করবে সেটা হচ্ছে কিছু মৌল তোমাদের পরীক্ষা থাকতে পারে, মৌলগুলো দিয়ে সেগুলোর ইলেকট্রন বিন্যাস বের করতে বলা হতে পারে। এগুলো তোমরা অনুসন্ধান বইটা ভালো করে পড়লে এগুলো অ্যান্সার করতে পারবে, এগুলো কঠিন কিছু না। এরপর হচ্ছে কি, ও আচ্ছা, এই অনুসন্ধান বইয়ের এই অধ্যায়গুলো নিয়ে কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে চ্যানেলে। এই যে পঞ্চম অধ্যায় যেটা আছে পদার্থের অবস্থা, এখানে ইলেকট্রন বিন্যাস কীভাবে বের করতে হবে এগুলো নিয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা একটু প্লেলিস্ট থেকে দেখে নেবে নিজ দায়িত্বে।
তারপর একটা মৌলের ইলেকট্রন বিন্যাস যখন তুমি শেষ করবে, কোন শক্তি স্তরে কোন উপস্তরে ইলেকট্রন কীভাবে বিন্যস্ত থাকে তাকে দেখতে পেরেছো? এই কাজগুলো তুমি কিন্তু খুব সহজেই করতে পারবে। তারপর আছে কি যে প্রশ্নগুলো পড়বে, আমরা যখন কোনো বস্তুর ভর বলি তার অর্থ কী দাঁড়ায়? তোমার অনুসন্ধানী বই থেকে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর এই দুটো বিষয় সম্পর্কে ভালো করে পড়ে নেবে। এই যে প্রশ্নগুলো উত্তর শিখবে, পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মূল পার্থক্যটা কী। প্রকৃতিতে কপারের দুটি আইসোটোপ, এই যে পরীক্ষা আসার মতো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটি আইসোটোপ হচ্ছে 63 Cu এবং 65 Cu, তার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 63.5। তুমি এই যে দুইটা আইসোটোপ আছে কপারের, তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে কিনা জিজ্ঞেস করা হয়েছে, এটা করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, তিনটা আইসোটোপ রয়েছে এরকম একটি মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর যদি তুমি জানো তাহলে কি তুমি তাদের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ বের করতে পারবে? এটার অ্যান্সারও তোমাদের শিখতে হবে। তারপরে সেশনে থেকে তোমরা এখানে যে কাজগুলো করবে, আপেক্ষিক আণবিক ভর কীভাবে বের করতে হয় অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নেবে। এরপর হচ্ছে দেখো আর যে কাজগুলো আছে, পর্যায় সারণী সম্পর্কে তোমরা পড়বে। এজন্য হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে পর্যায় সারণীর যে অধ্যায়টা আছে এখান থেকে পর্যায় সারণীর ধারণা, পটভূমি, উদ্দেশ্য, তাৎপর্য, ব্যবহার এই বিষয়গুলো পড়ে নেবে। তাহলে কোনো একটা মৌল পর্যায় সারণীতে কোথায় অবস্থান করে সেটা বের করতে পারবে এবং পর্যায় সারণীতে সেই পর্যায় সারণীর বৈশিষ্ট্যগুলো তোমরা জানতে পারবে। এই নিয়েও ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নেবে। তারপর নিচের মৌলগুলোর অবস্থান নির্ণয় করতে বলা হয়েছে, এখানে কিছু মৌল আছে, এগুলো অবস্থান কীভাবে বের করতে হয় সেগুলো আমরা দেখিয়েছি, তোমরা দেখে নেবে। মৌলের কিছু ধর্ম থাকে পর্যায় সারণীতে, অনুসন্ধানী বই থেকে দেখে নেবে যে বাম থেকে ডানে এবং উপর থেকে নিচে বিভিন্ন পর্যায় ভিত্তিক বা গ্রুপ ভিত্তিক ধর্মের ক্ষেত্রে কীভাবে হ্রাস বৃদ্ধি ঘটে এই বিষয়গুলো তোমরা ভালো মতো শিখে নেবে বই থেকে। তারপরে যে প্রশ্নটা আছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পর্যায় সারণী কোন দিকে গেলে পরমাণু আকার বৃদ্ধি পাবে? কোন মৌলের পরমাণুর আকার তুলনামূলক বড়? পরমাণুর আকার অনুযায়ী বড় থেকে ছোটোর দিকে মৌলগুলোকে সাজাও। এই টাইপের কাজ কিন্তু পরীক্ষা আসার মতো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। তারপর হচ্ছে রাসায়নিক বন্ধন যে অধ্যায় আছে এখান থেকে তোমরা যোজনী এবং যোজ্যতা সম্পর্কে পড়ে নেবে। এরপর একটা গ্রুপ ওয়ার্ক আছে, এই কাজটা তোমরা হয়তো করেছো হয়তো বা না করলে তোমাদের করানো হতে পারে, এগুলো নিজ দায়িত্বে দেখে নেবে। তারপর অনুসন্ধানী পাঠ বই থেকে যৌগমূলক, যৌগের রাসায়নিক সংকেত, নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা এগুলো পড়বে। তারপর হচ্ছে এখানে একটা প্রশ্ন আছে যে একটি পদার্থ আরেকটি পদার্থের সাথে কেন যুক্ত হয়, কোন মৌল কোন মৌলের সাথে মিলে যৌগ গঠন করবে তা কিসের উপর নির্ভর করে। এই জন্য অনুসন্ধানী পাঠ বই থেকে তোমরা আয়নিক যোগ, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন ও ধাতব বন্ধন এগুলো পড়লে এই প্রশ্নগুলো অ্যান্সার খুব সহজে করতে পারবে। তারপর যেটা আছে বায়ু দূষণের জন্য কোন কোন যৌগ দায়ী তা তো ইতিমধ্যে তোমরা জানো। এখানে যে কাজগুলো করবে সে বায়ু দূষণকারী পদার্থের নামগুলো আছে, তোমাদের কাজ হচ্ছে এগুলো কোন কোন মৌলের সমন্বয়ে সৃষ্ট। যেমন কার্বন মনোক্সাইড, এখানে আছে কি কার্বন এবং আছে অক্সিজেন, ওজোন গ্যাসে শুধু অক্সিজেন আছে। তারপর সেখানে কোন ধরনের রাসায়নিক বন্ধন বিদ্যমান, তোমার উত্তরের পক্ষে যুক্তি কী, সেগুলো এখানে লিখতে হবে। এই কাজটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ।
তারপর যে কাজটা করবে সেটা হচ্ছে আয়নিক আর সমযোজী বন্ধন সম্পর্কে তোমরা জানলে, আরেকটা বন্ধন আছে, সেটা কি? সেটা হচ্ছে ধাতব বন্ধন। তো অনুসন্ধানী পাঠ বই থেকে সে ধাতব বন্ধন সম্পর্কে জানবে এবং ধাতু নিষ্কাশন আকরিক বিভিন্ন সংকর ধাতু কীভাবে তৈরি হয় এই বিষয়গুলো তোমরা অনুসন্ধানী বই থেকে শিখে নেবে। আমরা একবার শেষের দিকে চলে এসেছি। তারপরে তোমরা যে কাজটা করবে, এখানে দেখো বায়ু দূষণের যে নিয়ামকগুলো সম্পর্কে জানলে তার সমাধান কি হতে পারে, যেসব দূষণকারী পদার্থের সম্পর্কে তোমরা জেনেছো এগুলো কোথায় তৈরি হয়, কী ধরনের রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ হিসেবে তৈরি হয়, তো এগুলোর সমাধান তোমরা বের করে এখানে হচ্ছে পরিকল্পনাটা লিখে রাখবে। তারপরে সর্বশেষ পৃষ্ঠায় এখানে যে কাজগুলো আছে দেখো, তোমরা কি ক্লিন এনার্জি সম্পর্কে জানো, বিভিন্ন উৎস থেকে এটি সম্পর্কে তোমরা জানার চেষ্টা করবে। তারপর তোমাদের প্রস্তাবিত সমাধান ডায়াগ্রাম বা ফ্লো চার্ট এঁকে উপস্থাপন করবে। এগুলো তোমাদের প্র্যাকটিক্যালে 3 ঘন্টা পরীক্ষার মধ্যে উপস্থাপন করতে বলা হতে পারে। বাতাস থেকেও যে কিন্তু উইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যায়, বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ বাড়বে না কমবে, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের অবশ্যই জানতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 1 থেকে 36 পৃষ্ঠার মধ্যে কোন প্রশ্নগুলো উত্তর তোমাদের জানতে হবে সেগুলো মিস্টার দিয়ে দিয়েছি, আর যেগুলো পড়তে হবে নিচে লাল দাগ দিয়ে দিয়েছি। এই কয়টা জিনিস ভালো মতো পড়ো, আশা করি পরীক্ষাটাও ভালো মতো দিতে পারবে, কারণ পরীক্ষার আগের দিন তোমাদের নির্দেশিকা দেওয়া হবে। তো এই কয়দিন হচ্ছে এগুলোই পড়তে থাকো, পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন তোমাদের হয়ে যাবে আশা করি। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বিজ্ঞান অনুশীলন বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাস অনুযায়ী কোন কোন বিষয়গুলো পরীক্ষা আসতে পারে, কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে, কোন কোন জিনিসগুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, সেই আলোচনাটা করলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।